কোনো রকম ওভেন ছাড়া, বিটার ছাড়া আপেলের এই কেক একবার বানিয়ে খেলে সারা জীবন এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। বাচ্চারা জন্মদিনের কেক খাওয়ার জন্য যখন বায়না ধরবে তখন খুব সহজে এই কেকটি আপনারা বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন কিভাবে এই কেকটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি তৈরি করার পরে আপনারা আর কখনোই দোকান থেকে কেক কিনে খাবেন না। তো এই কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে নেবেন। এখন ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আমি আলাদা করে নেব। তো কুসুমটাকে এভাবে উঠিয়ে নিচ্ছি। তো এখন এই ডিমের ফোম তৈরি করে নেব, তার জন্য এখানে এরকম একটা হ্যান্ডউইক্স নিয়েছি। তারপরে একটু ডিমটাকে হালকা একটু বিট করে নিয়ে তারপরে হাফ কাপ চিনি আমি দুইবারে দিয়ে এভাবে বিট করে নেব। একবারে দিতে যাবেন না, আমি এখানে অল্প অল্প দুইবারে দিয়ে তারপরে খুব ভালো করে একটা ফোম তৈরি করে নিয়েছি। আর চিনির কচকচানি ভাব আছে কিনা অবশ্যই খেয়াল করে দেখবেন, যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু কেকটা ভালো হবে না। তো এই যে এখানে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, তারপরে সেই ডিমের কুসুম দুইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো তেল আমি ব্যবহার করিনি। এখন এখানে একটা চালনিতে আমি হাফ কাপ ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে হচ্ছে এটাকে চেলে নিলাম। এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নেব, তবে খুবই আলতো করে, বেশি জোরাজুরি করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে গেলে কেকটা চুপসে যাবে এবং ভালো হবে না। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এতে করে কেকটা কিন্তু চুপসে যাবে না। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন একটা মোল্ডে আমি আগে থেকেই তেল দিয়ে একটা কাগজ দিয়ে নিয়েছিলাম, তো এর উপর থেকে এভাবে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর স্পঞ্জ কেকের ব্যাটার কিন্তু সবসময় এমন একটু ঘনই হয়, তো খুব ভালো করে একটু ট্যাপ করে নিয়ে একটা কাঠি দিয়ে এভাবে একটু সমান করে দিলাম। তারপরে হচ্ছে আবার একটু ট্যাপ করে নিচ্ছি। আর আগে থেকে চুলার পরে একটি হাঁড়িতে আমি স্ট্যান্ড দিয়ে পাঁচ মিনিট গরম করে নিয়েছি। তারপরে এই যে মোলটা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের মতো অপেক্ষা করলে কিন্তু কেকটা হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে ক্রিম তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কাপ ক্রিম নিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে ট্রপিক্যাল ক্রিম। এটাকে ডিপ ফ্রিজে রাখতে হয়, একটু হচ্ছে ঠান্ডা হলে তারপর আমি এই যে ক্রিমটা বাটিতে নিয়ে নিয়েছি। আর হচ্ছে অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিল যে ক্রিম তৈরি করে দেখান, তো অনেকেই বলেছিল যে ইলেকট্রিক বিটার ছাড়া কীভাবে ক্রিমটা বিট করব। তো এই যে আমি আপনাদের কাছকে দেখিয়ে দিচ্ছি, একটা হ্যান্ড উইক্স দিয়েই কিন্তু খুব সহজেই আপনারা পাঁচ সাত মিনিটে খুব সহজেই ক্রিমটা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করবেন তাহলে ক্রিমটা কিন্তু তাড়াতাড়ি ফোম তৈরি হয়ে যাবে, মানে ক্রিমটা তৈরি হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে পাঁচ সাত মিনিট এভাবে করলেই কিন্তু আপনার ক্রিমটা তৈরি হয়ে যাবে। তো আমি এভাবেই একটু পরপর এভাবে করে নেড়ে চেড়ে ক্রিমটাকে রেডি করে নিচ্ছি। তো আমার এই ক্রিমটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবেই হয়েছে। অনেকেই বলতে পারেন এভাবে কখনোই হয় না। এই যে বাটিটা উবুর করলাম, বাটিটা কিন্তু ক্রিম ক্রিমটা একটুও পড়ে যায়নি আর এই ক্রিমটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু একদম মানে খুব সহজেই এইভাবে এই ক্রিমটি তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই আপনারা হ্যান্ড উইক্স দিয়েই কিন্তু এই ক্রিমটি তৈরি করে নিতে পারবেন। তো তারপরে হচ্ছে ক্রিমটাকে আমি ফ্রিজে রেখে দিয়ে এখানে একটা আপেল নিয়ে নিয়েছি। এখন এই আপেলটাকে আমি কেটে নিলাম, নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমার কেকটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর ফুলেছে। এখন এটাকে নামিয়ে এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর সেই আপেলটাতে আমি একটা কড়াই নিয়ে নিলাম। তারপর ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি এখানে আমি দিয়ে দিয়েছি। তারপর চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে চার টেবিল চামচের মতো দিয়ে এখানে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে একটু রেড ফুড কালার এখানে মিশিয়ে দেব। এই কেকটা কিন্তু খেতে অনেক মজার। তারপরে এই যে রেড কালার একটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু রেড কালার দিয়ে খুব সুন্দর একটা কালার করে নিচ্ছি। তারপর একদম শুকনা শুকনা করে নেব, তবে একেবারে শুকনা না, তবে হালকা একটু শুকনা করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে তারপর একটা পাইপিং ব্যাগে নিয়ে নেব। আর এদিকেও কিন্তু কেকটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর ফুলেছে। এখন এই কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিচ্ছি। কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর আমি যেভাবে কেকটা তৈরি করেছি আপনারা যদি এভাবেই তৈরি করেন কেকটা কিন্তু চুপসেও যাবে না আর এত সুন্দর ফুলে যাবে। এটা ছয় ইঞ্চির একটা মোল্ডে এই কেকটা আমি তৈরি করেছিলাম। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। বাজার থেকে চড়া দামে কেক না কিনে খেয়ে আপনারা ঘরেই এমন সুন্দর কেক কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই যে তিনটা স্লাইস কিন্তু আমি করে নিয়েছি। এখন হচ্ছে এই কেকগুলো কতটা নরম সেটাও কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখন এই যে একটা প্লেটে আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম, তারপরে একটা কেকের স্লাইস দিয়ে উপর থেকে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অনেকেই আবার জিজ্ঞেস করে সুগার সিরাপটা কি, আসলে চিনি আর পানি একসাথে মিক্স করে একটু মিশিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তারপর কেকের উপরে দিয়ে ক্রিমটা এভাবে আমি একটু লাগিয়ে সমান করে নিচ্ছি। তারপরে যে জেলিটা আমরা তৈরি করেছিলাম আপেলের, সেই জেলিটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে দেব। তারপরে হচ্ছে আরও একটি কেকের স্লাইস এখানে আমি দিয়ে দিলাম। তারপরে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ক্রিম দিয়ে আবারও আমি চারিপাশে এভাবে করে এটাকে লাগিয়ে দেব। খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন। তারপরে হচ্ছে ক্রিমটা লাগিয়ে উপর দিয়ে আবারও সেই আপেলের জেলিটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ক্রিম দিয়ে এটাকে খুব সুন্দর করে সমান করে নিচ্ছি। নিয়ে এটাকে এখন আমি একটু ফ্রিজে রেখে দিচ্ছি।
আর এখন আমি হচ্ছে ব্লেন্ডার নিয়ে এই যে যে কেকের একটা স্লাইস রেখে দিয়েছিলাম সেই কেকটাতে ভিতরে একটু রেড ফুড কালার দিয়ে আমি এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। আর সেই কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আবারও উপরে আমি সাদা ক্রিম দিয়ে এভাবে করে সমান করে দিচ্ছি। উপরের পাশটা একটু সমান করে নিচ্ছি, আর পাশের ওগুলো কিন্তু অত সমান করার দরকার নেই, যেহেতু আমরা সেই কেকের অংশটুকু এই চারিপাশে লাগিয়ে দেবো। তো উপরের অংশটুকু আমি খুব ভালো করে একটু সমান করে নিচ্ছি। তো এই যে সমান করে নিয়েছি, এখন যে কেকটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছি কালার দিয়ে, সেটা এই যে চারিপাশে একটু লাগিয়ে দিচ্ছি। এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনার ওরকম কোনো ডিজাইন করা লাগবে না, কোনো নজল লাগবে না, আপনারা খুব সহজেই ঘরেই কিন্তু এই কেকটি তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর লাগছে। এখন উপর দিয়ে সেই আমি অ্যাপেলের জেলিটা যেটা ছিল সেটা এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এই যে সম্পূর্ণটা দিয়ে নিলাম, তৈরি হয়ে গেল দারুণ মজার কেক। অবশ্যই ফ্রিজে রেখে খাবেন, তাহলে খেতে বেশ মজার হবে। তো ফ্রিজে রাখার মতো টাইম আর আমার ছেলে মেয়ে দিল না, তাই আমি এখনই আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকেই হয়তোবা বলতে পারেন যে হচ্ছে হ্যান্ডউইক্স দিয়ে ক্রিম কখনোই হয় না, তো আপনারা অবশ্যই আমি যেভাবে করেছি সেভাবে করবেন, দেখবেন একদম পারফেক্টভাবেই আপনারা ক্রিমটা তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।